আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো আছেন তো? আমরা পড়ি নাকি? নুনতে নাজারতুন, নাজারতুন মানে চশমা। নাজারতুন দিয়ে চোখে নানা ভাই কোরআন পড়ে। ওয়াউতে ওয়ারদুন, ওয়ারদুন মানে গোলাপ ফুল। ওয়ারদুন হলো ফুলের রানী, তার সুবাসে জোড়ায় অন্তরখানি। হাতে হাজারুন, হাতে হাজারুন মানে কি? হাজারুন মানে বুলবুলি। হাজারুন মিষ্টি সুরে গাছে বসে গান করে। হামজাতে আম্বাজুন, আম্বাজুন মানে কি? আম। আম্বাজুন প্রিয় সবার, খোকা একাই করে সাবার। ইয়াতে ইয়াতিমুন, ইয়াতিমুন মানে কি? এতিম। এতিম কে ভালোবাসলে আল্লাহ রসুল খুশি হবে। এবারে আমরা কি পড়ব? হ্যাঁ, দেখেন এবারে কোরআন মাজিদের মোট কয়টি সূরা আছে? কোরআন মাজিদে মোট কয়টি সূরা আছে? 114টি। কোরআন সবচেয়ে বড় সূরা কোনটি? কোরআনের সবচেয়ে বড় সূরা কোনটি? সূরা আল বাকারা। কোরআনের সবচেয়ে ছোট সূরার নাম কি? সূরা কাউসার। কোরআন মাজিদ কত বছর ধরে নাজিল হয়? দীর্ঘ 23 বছর। এবারে বলুন তো দেখি, ইসলামের বেনা কয়টি? পাঁচটি। হাত থেকে সবাই হাত দিয়ে দেখান। ইসলামের বেনা কয়টি? এই যে পাঁচটি। কয়টি? পাঁচটি। এক, কালিমা। দুই, নামাজ। তিন, রোজা। চার, হজ। পাঁচ, যাকাত। মাশাআল্লাহ, এভাবে পড়তে হবে।